ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন লাইট একটা কালারের মধ্যে প্রাইস থাকবে সাথে লেস করা থাকবে এটা থাকবে স্লিপস এর কালারের থাকবে সাথে হোয়াইট কালারের কম্বিনেশন কালারের মধ্যে বডি থাকবে 38 থেকে এটা নেকের পছন্দ খুব সুন্দর একটা ডিজাইন আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইন স্পোর্ট এন্ড কাম ব্র্যান্ড নিউ ভিডিও ফার্স্ট আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নার আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখিয়ে দেবো ওকে তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া ফার্স্টে নতুন ডিজাইনটা দিয়ে শুরু করি মিশরি সিল্ক আচ্ছা তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি মিশরের সিল্কের নতুন ডিজাইনটি দিয়ে কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে একটা স্লিভটা দেখো খুব সুন্দর করে টার্সেল করা থাকবে নেকের পশনে বেঁধে পড়ার একটি স্টাইল রয়েছে আর কাপড়টা ফার্স্ট একদম মাখনের মতো নরম হবে নিচে কিন্তু সেমভাবে তোমরা টার্সেল করা পাচ্ছ এটার বড়ে থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাবে এই যে সেম প্রিন্টার দিকে কিন্তু প্যান্ট থাকছে কালার আছে অনেকগুলো একটা থাকছে অলিভ কালার সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ম্যাচিং প্যান্ট থাকবে কাপড় থাকবে মিশরিয়া সিল্কের মধ্যে একটা থাকছে এই কালারটা অনেক বেশি সুন্দর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে নেক্সট আয়টা দেখিয়ে দেবো এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন নিচে সেম ভাবে টার্সেল করা এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস নেক্সট আয়টা দেখিয়ে দেবো একটা থাকছে প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে তোমাদের চার যে খারাপ হওয়া লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেব নেক্সট একটা রয়েছে এই দুটা সেমি সেমই প্রাইস থাকবে মাত্র ছশো ছয়শো টাকা করে নেক্সট আরেকটা প্রিন্ট দেখে দিচ্ছি সেম কাপড়ের মধ্যে পাচ্ছো মিশরের সিল্কের মধ্যে থাকবে সেমভাবে নিশ্চা টার্সেল করা থাকছে এটা থাকবে স্লিপসের অংশটা এটারও পরে থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস কালারগুলো দেখিয়ে দেবো একা থাকছে এটা একটু লাইট থাকবে এটা কিন্তু ব্রিপ কালারটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশান নেক্সট ওয়ান দেখে দেব নেক্সট একা থাকছে লাইট একটা কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এটা পার্পল কালারের মধ্যে পাবে ফার্স্ট এই কালারটা এত সুন্দর আর সম্পূর্ণ থ্রি ডি স্টাইলে পেন্ট করা থাকছে প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে নেক্সট আরেকটা কালেকশনে যাবো আর এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলা কালেকশনই দেখতে পাবে তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো এবার টপসি স্টাইলে টু পিসের কালেকশন দেখিয়ে দেবো এই দেখো থাই জর্জেটের মধ্যে থাকবে এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে সাথে লেস করা থাকবে এটা থাকবে স্লিভস অংশটা হাতাই স্মোকি করা থাকছে এখানে ক্র্যাপ করা থাকবে এটা বডি থাকবে কত থেকে কত বডি থাকবে আপনার 36 থেকে 44 বডি থাকবে 36 থেকে 44 সাথে কিন্তু তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছো প্রাইস থাকছে কত প্রাইস থাকবে 600 এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা ফ্রেন্ডস নেক্সট এর থাকছে এগুলোরও কিন্তু প্রত্যেকটা কালারে লাইট পাবে তোমরা मैं स्टार्टर देके দিব এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে খুবই দারুন আর কাপড়টা বেশ অনেক বেশি সফট প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে नेक्स्ट এটা আছে মিন্ট কালার নেক্সট আইটেম রাখিয়ে দেবো এটা থাকবে অনিয়ন কালার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পড়তে পছন্দ করে তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো আর প্রত্যেকটার সাথে কিন্ত অ্যাডজটেবল বেল্ট রয়েছে স্টাইললে ছোট বড় করে নিয়ে পড়তে পারবে প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে নেক্সট আবার লাখনৌ টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি এটা রেড কালারের মধ্যে থাকবে সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছো এত সুন্দর ড্রেস এইটা ফুল বডিতে কিন্তু এম্বোয়ারি কাজ করা থাকবে সম্পূর্ণ আড়াই দিয়ে কাজ করা থাকছে সাথে প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ প্যান্টেও সেম ভাবে আড়াই দিয়ে কাজ করা থাকবে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা থাকবে ইয়েলো কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে এত সুন্দর একদম মোটা করে কিন্তু এম্বোয়ডারি কাজ করা থাকছে নেক্সট একা থাকছে মেন টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি থাকবে মাস্টার্ড ইয়েলো কালার এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দे দে দিচ্ছি দে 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 এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডি যে দে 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 নাম্বার দেখতে দে পাচ্ছো ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো এটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে ফার্স্ট এটার উপরে এত সুন্দর করে কাজ করা থাকছে জরি সোদা কাজ করা থাকবে এখানে প্যানেল করা থাকছে আর কাপড়টা কিন্তু একদমই ফেন্সি স্টাইলের মধ্যে থাকবে এত সফট এইটা কালারগুলো দেখিয়ে দেবো একটা থাকছে যারা সিম্পুলের মধ্যে গর্জিয়াস পড়তে পছন্দ করো তারা এই কালেকশানটা নিয়ে নেবে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা টাকা করে এটা থাকবে মিন্ট কালার নেক্সট টা আর দেখিয়ে দেবো একা থাকছে ফিরোজা কালারের মধ্যে এই কালারটা অনেক দারুণ একটা কালার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে নেক্সট একা থাকছে ডিপ পার্পেল কালারের মধ্যে বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস লাস্ট টা আরেটের কালার দেখিয়ে দিচ্ কটন ফ্যাবিক্সের মধ্যে থাকবে বাট প্রিমিয়াম কটনের মধ্যে পাবে তোমরা এটা নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন এর থাকবে অংশটা একদম লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ লং থাকবে চল্লিশ সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্যান্ট এর নিচে গর্জিয়াস করে প্যানেল করা থাকবে প্রাইস থাকছে কত ভাই এটার এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে তো এই সময় কালেকশন আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বার এই মাসে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো বেশ